আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আজকে বয়লার মুরগি না ভেজে কষিয়ে রান্না করব। তা চলো দেখা যাক কিভাবে রান্না করি। আর এভাবে রান্না করলে বোঝাই যাবে না যে বয়লার মুরগি নাকি। তা প্রথমে এখানে পেঁয়াজ বাটা নিচ্ছি আর মুরগি ধুয়ে কেটে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর লাগবে আদা রসুন বাটা, জিরা বাটা। তা প্রথমে আপুরা একটা কড়াই, কড়াই তো না লড়া, ময়মনসিংহে যেটা বলে, একটা লড়া বহাই দিলাম। লড়াত গরম মশলা একটু ভাজা দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভাজা লিয়া ভালো করে ভাজা লন লাগবো, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা না থাকে। তা পেঁয়াজটা ভাজা লইলাম, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভাজা লইলাম। লাগবে আমার জিরা বাটা, জিরা বাটাটাও দিয়ে দিলাম। এখন একটু পানি দিলাম, যেটা কয় মৌ, একটু মৌ দিলাম মশলাটা কষানির লাগিন। দিয়ে দিব একে একে সব মশলা, নর্মালি যে মশলাগুলা, স্বাদ মতো লবণ, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিব ধনিয়ার গুঁড়া। ভালো করে মশলাটা কষাই লইলাম। একটু সময় নিয়ে মশলাটা কষানি লাগবো। আর ভেজা রান্না করতাম, ভেজা রান্না করি বেশিরভাগই আমি, কিন্তু রাত্র করে মুরগি আনছে, এখন আমার ছেলে বলতেছে এক্ষুনি রান্না করে দাও। আমি বলছি কালকে দেই না, এক্ষুনি রান্না করো। পরে যাইভাবে রান্না করে দিতেছি। তা কষানো হয়ে গেছে মশলাটা। এখন মুরগির গোস্তটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব, আর অল্প একটু পানি দিব কষানোর জন্য। এখন ঢেকে কষানো হোক। দেখো আমি একটু পর পর লাড়া দিয়ে দিচ্ছিলাম, ভালো করে কষিয়ে নিলাম। আমার গোস্তটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মৌ দিয়ে দিব জলের জন্য। তাই দেওয়া পুরা মৌ দিয়ে নিলাম। আসলে কি ময়মনসিংহের ভাষাটা পুরোপুরি আসে না আমার সাথে, তবু চেষ্টা করি, দোয়া করবো সবাই। আমি দেখতে দেন জালু করে দেখো পুরা ভাগর উঠছে, ভাগর। তারপরে একটু পর পর লাড়া দিন লাগবো। এই দেখো ভালো করে জাল দেব সময় নিয়ে। গ্যাসে রান্না করতেছি আজকে, রাত করে বাইরে রান্না করতে পারবো না। তবে আসল মজা কি জানো, এই যে রান্না করতেছি না এত কষ্ট করে, ছেলে কিন্তু আমার রাত্রে খাবেই না। কিন্তু তারপরও পোলা পানি এমন জিনিস, মানে যেটা দেখবো যখন যেটা উপরে করে দিতেই হয়। তরকারিটা হয়ে গেছে, আর টানাবো না, হয়তো কাপড়া আমি একটা বাড়িতে লইয়া দেখাইতাছি তোমরা দেখারো। একটা বাড়ির বাইরে লই, এই যে নিয়ে নিলাম। তাহলে ওই রান্না করে খাচ্ছি। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন বুঝুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।